আসসালামু আলাইকুম, welcome to share sewing experience. এখানে আমি জামার কাপড়ের হাতার যে অংশ সেটি আমি খুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে জামার কাপড়টিকে খুলে দেখাবো। তো আমি জামার কাপড়টিকে খুলে নিচ্ছি। এক জামাটি আমি থ্রি পিসের যে জামার কাপড় সেটি দিয়ে বানিয়েছি। তো আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি জামার অংশটিকে মেলে নিলাম। মেলে নেওয়ার পর জামার অংশের সামনের এবং পিছনের পার্ট আমি আলাদা করে নিব। তো আমি সামনের এবং পিছনের পার্ট আলাদা করে নিচ্ছি। তো আপনারা এই জামার ভিডিওটি দেখলে যে কোনো বডির মাপে কিন্তু খুব সহজে কিন্তু জামাটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখে নেবেন। এবার আমি জামার সামনের পার্টের মাঝ বরাবর গলার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনের মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে তারপর দুই ভাঁজ করে নিব। ঠিক একইভাবে আমি পিছনের পার্টও এভাবে দুই ভাঁজ দিয়ে নিব। তবে এখানে খেয়াল রাখতে হবে যেন গলার ডিজাইনটা মাঝ বরাবর থাকে, সেই অনুযায়ী কিন্তু ভাঁজটি দিতে হবে। তো আমি পিছনের পার্ট এবং সামনের পার্ট এভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিলাম। এবার উপরের অংশ থেকে যে অসমান যে অংশটুকু আছে, আমি এই অসমান অংশের কারণে এখানে সমান করে এটাকে কেটে নিচ্ছি। তো আমি জামাটার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে ভাঁজ দিয়েছি এটা কীরকম কীভাবে ভাঁজ দিয়েছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই জামাটির আপনার চড়াই আছে বাইশ ইঞ্চি এবং লম্বাই আছে পঁয়তাল্লিশ ইঞ্চির মতো আমি নিয়েছি। তো এখান পর্যন্ত আমি পঁয়তাল্লিশ ইঞ্চি নিব। তো ফুটের মাপে আমি নিয়ে নিব এখানে ছয় ইঞ্চি, গলার চড়া নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, গলার লম্বা আমি সামনের জন্য নিচ্ছি চার ইঞ্চি, পিছনের গলা নিচ্ছি তিন ইঞ্চি। এবার আমি বগলের মাপ নিব। বগলের মাপ নিচ্ছি আমি সাত ইঞ্চি। তো এবার আমি বডির মাপ নেব। বডির মাপ হবে চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশ ইঞ্চিকে ডিভাইড চার দিয়ে ডিভাইড করলে হয় সাড়ে আট ইঞ্চি। তার সাথে আমি এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই করার জন্য। তো এবার আমি উপর থেকে মাপ নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি।
এবার আমি এই সাইড থেকে এখানে যে ভিতরে যে আমি বডির মাপ যে সাড়ে আট ইঞ্চি দিয়েছি সেই মাপের সাথে আমি এখানে একটা দাগ মিলিয়ে মার্ক করে নিব। তো এবার আমি কোমরের মাপ থেকে এভাবে নিচে ইঞ্চি ট্যাপটি ধরে আমি এভাবে সোজা করে স্ট্রেট একটি দাগ কেটে নেব, একটু বাঁকা করে। তো আমি দাগটি দিয়ে দিলাম। এবার আমি সাইড থেকে দুই ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিব। সাইডের কোনার এক পাশ থেকে মার্কটি করতে হবে। এই মার্কটি করার কারণে জামাটি যখন বানাবেন তখন কিন্তু সাইড থেকে ঝুলে যাবে না। তো আমি এভাবে দাগের সাথে দাগ মিলিয়ে আমি এখানে মার্ক করে নিয়েছি। এবার আমি দাগ অনুযায়ী জামাটি কেটে নিচ্ছি। এখানে আমি বগলের মাপ অনুযায়ী দাগ কেটে নিব। তো জামাটি আমি তালপাট কাটিং ছাড়াই কিন্তু এভাবে হাতার অংশ কাটিং করে বানিয়ে নিচ্ছি। তো আমি এভাবে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি জামাটিকে। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা যে কোনো বডির মাপে কিন্তু থ্রি পিসের কাপড় দিয়ে এভাবে জামা গোল জামা তৈরি করে নিতে পারবেন। এবার আমি জামার গলার অংশ কেটে নিচ্ছি। প্রথমে আমি সামনের এবং পিছনের পার্ট একসাথে পিছনের গলা কাটিং করে আমি এবার পিছনের জামার অংশটা সরিয়ে রেখে এবার সামনের গলার অংশটা কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে এখানে সাইড থেকে যে কাপড়টি বেঁচেছে তার থেকে এক পিস কাপড় নিয়ে আমি গলার জন্য আলাদা পট্টির কাপড় কেটে নিব। তো এখানে সিনার অংশে আমি হাফ ইঞ্চির মতো এভাবে ডাউন করে কেটে নিলাম। তো এবার এই কাপড়টি দিয়ে আমি পট্টির কাপড় কাটিং করব। তো আমি এক পিস কাপড় এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি গলার অংশ অনুযায়ী এখানে আমি কাপড় কেটে নিচ্ছি। তো প্রথমে আমি পিছনের গলার জন্য এখানে পট্টির কাপড় কেটে নিব, সেই জন্য পিছনের কাপড়টাকে এখানে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে ভাঁজ অনুযায়ী এভাবে মার্ক করে নিচ্ছি। মার্ক করে এখানে আমি দেড় ইঞ্চির মতো চওড়া রেখে তারপর আমি এভাবে মার্ক করে নিচ্ছি। এবার আমি পিছনের গলাটি সরিয়ে এবার সামনের গলাটি বসিয়ে আমি এভাবে সেম একইভাবে এখন দাগ কেটে নিব। তো একইভাবে আমি এখানেও দেড় ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া রেখে মার্ক করে নিলাম। এবার দাগ অনুযায়ী আমি এটিকে কেটে নিচ্ছি।
তো আমার গলার পট্টির কাপড়টি কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি এটাকে এবার একটা সাইডে সরিয়ে রেখে এবার আমি হাতার কাপড়টিকে হাতার মাপ অনুযায়ী কেটে নিব। তো আমি হাতার কাপড়টিকে এখানে নিয়ে নিলাম। এখানে মোট আমি চার ভাঁজ করে হাতার কাপড়টিকে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে আমি হাতার এই অসমান অংশটুকু আমি কেটে নিলাম। এই হাতার কাপড়ে এখানে লম্বায় আছে একুশ ইঞ্চি আর চওড়ায় আছে মোট এগারো ইঞ্চি। তো এবার আমি এখান থেকে ইঞ্চি টেপটি ধরে এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সাড়ে আট ইঞ্চিতে মার্ক করার পর এবার আমি তিন ইঞ্চিতে মার্ক করব। করে এখন এখানে আমি একটা শেপ দিয়ে দিব। এভাবে একটি বাঁকা করে আমি দাগ টেনে মিলিয়ে এভাবে শেপ করে নিচ্ছি। তো এবার উপর থেকে আমি এখানে পনেরো ইঞ্চিতে মার্ক করব। তো আমি পুরোটাতে এভাবে পনেরো ইঞ্চিতে মার্ক করে একটি দাগ টেনে নিচ্ছি। এবার এখানে আমি মুহুরির মাপ নিচ্ছি ছয় ইঞ্চি। তো আমি দাগটাকে এভাবে মিলিয়ে দিচ্ছি। এবার আমি কোনাকুনি এভাবে ইঞ্চি ট্যাপটি ধরে এভাবে মার্ক করে নিচ্ছি। এবার আমি এখান থেকে যত ইঞ্চি হয় এই কর্নার থেকে ঠিক তত ইঞ্চি এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। ছয় ইঞ্চিতে এভাবে রাউন্ড করে আমি এখানে মার্ক করে নিব। তো আমি এক হাতার কাপড়টিকে এভাবে মার্ক করে নিচ্ছি। মার্ক করে এবার আমি দাগ অনুযায়ী হাতার ডিজাইনটিকে কেটে নিচ্ছি। সেলাইয়ের সুবিধার্থে আমি হাতার যে মাঝ বরাবর এখানে শোল্ডারের অংশ সেখানে আমি মার্ক করে নিলাম। তো এবার আমি হাতার কাপড়টিকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি জামার যে গলার ডিজাইনটি আমি কেটেছি সেটি আমি সেলাই করব। তো এখানে আমি পট্টির কাপড়টিকে এখানে উল্টো সাইডে রেখে তারপর আমি এভাবে ভাঁজ দিয়ে একটি সেলাই করে নিব। সামনের এবং গলার পিছনের অংশ দুই সাইডের অংশের পট্টির কাপড়েই আমি সেমভাবে সেলাইটি করে নিব। সেলাইটি করা হয়ে গেলে জামার কাপড়টিকে আমি মেলে নিয়ে তারপর উপরের ঠিক পাশে আমি সেলাইটি করব। তো জামার ঠিক পাশে আমি পট্টির কাপড়টি এভাবে বসিয়ে তারপর আমি সেলাই করে নিব। সেলাই করে তারপর উল্টো সাইডে নিয়ে তারপর আমি এটিকে আরও একটি সেলাই দিয়ে দিব।
তো গলার ডিজাইনের এভাবে গোল গলা কিভাবে সেলাই করতে হয় সেরকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি গলাটি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটি ঠিক পাশের উপরে এভাবে উল্টো পাশ রেখে তারপর আমি সেলাই করে নিচ্ছি শোল্ডারের অংশ। সেলাই করার পর এবার হাতার কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। হাতার কাপড়টি মেলে নিয়ে আমি মুহুরির যে অংশ সেখানে আমি প্রথমে এক ভাঁজ দিয়ে সেলাই করে নেব, পরে আবার আরেকটি ভাঁজ দিয়ে আমি এভাবে সেলাই করে নেব মুহুরির অংশ। সেলাইটি অবশ্যই উল্টো সাইডে নিয়ে করতে হবে। তো এবার আমি হাতার অংশটি জয়েন্ট করব। তো আমি যে তখন মার্কটি করেছি মার্কটি শোল্ডারের মাঝ বরাবর রেখে তারপর আমি এভাবে হাতার অংশটি জয়েন্ট করে নিব। তো একইভাবে আমি অপর হাতাটিও জয়েন্ট করে নিব। এবার আমি জামাটিকে উল্টো সাইডে রেখে জামার দুই পাশে সেলাই করে নিব। তো কাপড়টিকে এভাবে আমি দুই বা দুই পাট মিলিয়ে তারপর আমি সেলাইটি করে নিব। এরপর আমি নিচের যে অংশ সেটিকে আমি উল্টো সাইডে রেখে দুই দুই ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। তো জামাটি আমি চৌত্রিশ ইঞ্চি বডির মাপে বানিয়েছি। ঠিক একই ফর্মুলায় কিন্তু আপনারা যে কোনো বডির মাপে এভাবে সুন্নতি গোল জামা কেটে সেলাই করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।